এই বর্ষার সময় আমরা যে কোনো গাছে কাটিং বসাতে পারি বা গাছকে ডাল কেটে আমরা গ্রাফটিং করতে পারি। তো এটা হচ্ছে একটা জবা গাছ, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জবা, থোকা জবা। আর তার সঙ্গে আমি তিনটে অস্ট্রেলিয়ান সিঙ্গেল পাপড়ি জবা গাছের ডাল নিয়ে গ্রাফটিং করেছি। তো এর আগে আমি করে সাকসেস হয়েছি, আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আর এটার আপডেট আমি দিতে থাকবো, তোমরা দেখবে যে আমি কিভাবে গাছটা করেছি। আর গাছের ফুলগুলো হওয়া পর্যন্ত তোমাদের সঙ্গে আপডেট দেব, তোমরা সঙ্গে থেকো। চলো দেখতে থাকো আমি কি করে আমি গাছের গ্রাফটিংটা করেছি। চলো তৈরি করি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার ছাদে চলে এলাম তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করার জন্য। তো দেখো, এটা একটা অরেঞ্জ কালারের জবা, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জবা। তো এই জবা দেখো ফুলগুলো সিঙ্গেল পাপড়ি, কিন্তু সুন্দর সুন্দর বড় বড় ফুল ফোটে। এই কালকে দুটো ফুল ফুটেছিল। এটা হচ্ছে সিঙ্গেল পাপড়ি। তো এই গাছটি প্রচুর ফুল দেয়, দেখো কত এখনও কুড়ি আছে, এই দেখো কত কুড়ি আছে। তো এই গাছটাকে আমি একটু গ্রাফটিং করতে যাচ্ছি অন্য গাছের ডাল নিয়ে এসে। দেখো কত সুন্দর গাছটা হয়েছে। তো এখানে এটা আছে হলুদ কালারের, এটা তো ফুল কুড়ি এসছে, অনেকবার ফুল ফুটে গেছে। তো এই গাছের ডাল, এটাও সিঙ্গেল পাপড়ি হলুদ কালারের, সুন্দর ভেতরে লাল শেড দেওয়া সুন্দর একটা জবা। এটা অস্ট্রেলিয়ান জবা। তো এই দুটো জবা গাছের কাটিং ডাল কেটে আমি একটু গ্রাফটিং করে এক গাছে তৈরি করব। আর তার সঙ্গে আছে এখানে, এটা দেশি ভ্যারাইটি, কিন্তু বড় বড় জবা হয়, এটাকে পাষাণ জবা বলে। এটা সিঙ্গেল পাপড়ি। তো আমি এই তিনটে গাছের একসাথে ডাল কেটে গ্রাফটিং করব, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি করে করছি। এই চেষ্টা করছি, হবে কি না জানি না, তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো বন্ধুরা, ভালো লাগবে। আমি কি করে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিভাবে করো সেটা কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখানে একটা ডাল ভেঙে গেছে, এই ডালটাকে আমি নিয়ে নিলাম। এই দেখো একটা ডাল ভেঙে গেছে, ডালটাকে নিয়ে নিলাম। একটা ডাল নিতে হবে। এই দেখো এখান থেকে একটা ছোট্ট ডাল নিলেই হবে, এভাবে তেরছাভাবে একটু কেটে নিতে হবে। এই ডালটা নিয়ে নিলাম।
বন্ধুরা, এটা একটা জবা, এটা একটা ভ্যারাইটি, মানে এটা থোকা জবা। তো আমি এই গাছের সঙ্গে আমি গ্রাফটিংটা করব। এই গাছটা ছোট আছে, তো এটার সঙ্গে আমি গ্রাফটিংটা করব। আমি তিনটে ডাল কেটে নিব, দুটো নিয়েছি আর একটা নেব এখান থেকে। এটা অরেঞ্জ কালারের জবা। এই তিনটে ডাল দিয়ে একটা গ্রাফটিং করব। এই এখান থেকে একটা ডাল কেটে নেব। তো এই তিনটে ডাল দিয়ে আমি একটা গ্রাফটিং বানাবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই গাছটা প্রথমে এই মাথা থেকে কিছুটা ডাল কেটে দিতে হবে। একদম চিকন চিকন ডাল, এটা হবে কিনা জানি না, আমি চেষ্টা করব। এখান থেকে আমি একটা ডাল কাটলাম, আর এখান থেকে একটা মাথা থেকে এই ডালটা কেটে দিলাম, আর এই মাথা থেকে এই ডালটা কেটে দিলাম। তো গাছটা দেখো এমন তৈরি হলো, একদম সম্পূর্ণ কেটে দিলাম। এটা পরে পরিষ্কার করছি। এখানে তিনটে ডাল কেটে নিয়েছি। এইভাবে করে পরিষ্কার করে নিতে হবে ডালটাকে। এখন ব্লেড দিয়ে মাথাটাকে একটু ফাটিয়ে নিতে হবে। এভাবে করে ফাটিয়ে নিতে হবে। প্রত্যেকটা মাথা এভাবে প্রথমে ফাটিয়ে নিতে হবে। এখন আমি এই যে ডালগুলো নিয়েছিলাম, এই ডালগুলো কেটে নেব। এই মাথায় পাতা রাখবো না, সব পাতা কেটে দেবো। আমি ছোট ছোট করে কটা ডাল নেব। তো এই ডালটাকে আমি চেঁচে নিতে হবে একদম পাতলা করে। এইভাবে করে চেঁচে নিতে হবে। একটু ব্লেড দিয়ে, ধারালো ব্লেড দিয়ে। আমি এটা ট্রাই করছি, আমি বুগেনভিলিয়া গাছেরও এভাবে গ্রাফটিং করার চেষ্টা করছি। তো এইভাবে নিলাম, নিয়ে আমি এই যে এখানে ব্লেড দিয়ে ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে ঢুকিয়ে দেব।
এর মধ্যে এই ডালটাকে ঢুকিয়ে দেব। এই প্রত্যেকটাই এভাবে দিতে হবে। এই ফাঁকা করে নিয়েছি। এই গাছ ডালটাকে কেটে নিতে হবে, নিয়ে ব্লেড দিয়ে চেঁচে নিতে হবে। একটু ধারালো ব্লেড লাগবে, নতুন ব্লেড। ব্লেডটাকে অবশ্যই স্যানিটাইজার করতে হবে। তো বন্ধুরা, আমাদের এই বর্ষাকালে এখন বৃষ্টির সময় যে কোনো গাছ আমরা এইভাবে কাটিং করা, চারা বসানো, বিভিন্ন রকমের কাজ করতে পারি, চট করেই এখন লেগে যাবে। তো দেখো এইভাবে সুজলো করে নিলাম, এটাকেও এভাবে ঢুকিয়ে দিলাম, যতটা যাবে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। তো প্রত্যেকটাই আমি এইভাবে করে নিয়েছি। একদম ছোট ডাল হলেও কোনো অসুবিধা নেই, শুধু মাথাটাকে এইভাবে ছুচলো করে নিতে হবে। এই দেখো এভাবে করে নিয়ে নিলাম, এখন এখানে ঢুকিয়ে দিলাম। তো এই যে তিনটে ডাল আমি লাগিয়ে দিলাম, এটা আমি আগে প্রথমে ট্রাই করি যে কি রিপোর্টটা আসছে, তারপর তোমাদের সঙ্গে আবার তোমাদেরকে দেখাবো। এখন এই যে পলিথিনের যে ক্যারি ব্যাগগুলো হয় সেগুলো প্যাকেটগুলো নিয়েছি, নিয়ে এভাবে এভাবে লম্বা করে ছিঁড়ে নিয়েছি। এটা দিয়ে আমি সুন্দর করে চেপে দেব, যতটা পারা যাবে বেঁধে দিতে হবে, একদম টাইট করে বেঁধে দিতে হবে। যেন জল না ঢোকে এর মধ্যে।
প্রত্যেকটা এভাবে করে বেঁধে দিতে হবে। এভাবে করে আমি পলিথিন কেটে নিয়েছি, মানে ক্যারি ব্যাগগুলো কেটে নিয়েছি। এটা খুব করে টাইট করে দিতে হবে। এইভাবে করে প্রত্যেকটা সুন্দরভাবে চেপে চেপে বেঁধে দিতে হবে। তো বন্ধুরা, এখন আমি এগুলো বেঁধে দিয়েছি সুন্দরভাবে টাইট করে। এখন আমি কি করব, এখানে পলিথিনের প্যাকেট নিয়ে এসেছি, এগুলো দিয়ে আমি গাছটাকে মুড়িয়ে দেবো, দিয়ে বেঁধে দেবো, যেন হাওয়া মানে এখানে জল রোদ্রু না পড়ে, তাহলে এগুলো আস্তে আস্তে ডাল বেরিয়ে যাবে। এভাবে করে পলিথিন বেঁধে দিতে হবে, এভাবে উঁচু করে করে। মোটামুটি 15 দিন রেখে দিলে এটা ডালগুলো আস্তে আস্তে গজিয়ে যাবে। আমি এটা এর আগে একটা এরকম গ্রাফটিং করেছি, করে সাকসেস হয়েছিলাম, যার জন্য তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তো এই প্রত্যেকটা এভাবে করে আমি 3টে ডাল করেছি, আর এই গাছের একটা যেটা ফুল হবে সেটা দিয়ে 4টে ফুল হবে, মানে এই 4 রকমের ফুল হবে। এই গাছটার একটা ফুল আছে, সেই ফুলটা তো আছেই, তাছাড়া আমি 3টে ডাল আলাদা করে গ্রাফটিং করলাম। এইভাবে তোমরা এই বর্ষার সময় সুন্দরভাবে গ্রাফটিং করতে পারো। এই পলিথিনটা হবে না, এটা আমি পাল্টে দেব, এটা ফুটো আছে। তো এইভাবে যেভাবে দেখালাম এইভাবে পলিথিনগুলো বেঁধে দিতে হবে টাইট করে। তো এইভাবে বেঁধে দিয়েছি। এখন আমি এই গাছটাকে একটু খুঁড়ে একটু খাবার দেবো।
গাছটাকে একটু খুঁচিয়ে দিয়ে খাওয়া দিতে হবে। যেহেতু ডালগুলো কেটে দিলাম, হালকা করে একটু খাবার দিতে হবে। তো সবসময় গাছের চার সাইড দিয়ে খাবার দেওয়ার চেষ্টা করবে, গাছের মাঝখানে যেন খাবারটা না থাকে। এভাবে করে গাছে দেখো কত শিকড় হয়েছে জল পেয়ে। এখন আমি এখানে দিব এটা হচ্ছে এনপিকে, এটা আমি কয়েক দানা ছিটিয়ে দেব। আর দিব একটু সামান্য একটু পটাশ। পটাশ দিলে পরে ফুল টুল ভালো আসে। আর গাছের শিকড় ভালো রাখার জন্য এটা হচ্ছে মাইক্রো সুপার, শিকড়টা যেন ভালো থাকে যার জন্য এটা ব্যবহার। এটা আমি কয়েক দানা দিয়ে দেবো। দিয়ে আবার মাটিগুলোর সঙ্গে ভালো করে নাড়িয়ে দিতে হবে। তো এখন বৃষ্টির সময় জলটা খুব একটা প্রয়োজন হবে না, আমি একটু হালকা করে জল দিয়ে দেবো। তো এইভাবে করে আমি যখন গাছটা আবার সুন্দরভাবে, এটাতে আমি একটা পলিথিন লাগিয়ে দেবো, গাছটা সুন্দরভাবে গ্রো হবে, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে। তো বন্ধুরা দেখো গাছটাকে আমি এইভাবে পলিথিন দিয়ে মুড়িয়ে দিলাম, আর এই দেখো গাছের গোড়াটা কিছু খাবার দিলাম। তো এইভাবে তোমরা করতে পারো সুন্দরভাবে নতুন নতুন গ্রাফটিংয়ে চারাগুলো মানে ডালগুলো সুন্দরভাবে তৈরি হয়, কোনো অসুবিধা হয় না। আমি এর আগে করেছি, সাকসেস হয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা এইভাবে করতে পারো বিভিন্ন রকমের জবা গাছের ডাল নিয়ে আর অন্য জবা গাছের সঙ্গে এরকম গ্রাফটিং করে, তাহলে একটা গাছ থেকে তুমি অনেক রকম ফুল পেতে পারো। আমি এখানে এই গাছের তো ফুল যেটা হবে হবে, তাছাড়া তিনটে ডাল গ্রাফটিং করলাম। এই দেখো তিনটে ডাল গ্রাফটিং করলাম, তিন রকমের ফুল হবে। এটাতে একটা হলুদ জবা আছে, একটা অরেঞ্জ কালারের জবা আছে, আর একটা লাল জবা আছে। তো এখন এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।